হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাড়ে ছটা। আমি চলে আসলাম রূপা হালদার নতুন একটা ভিডিওর সাথে। যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের এই ছোট ঘরে যা কাজকর্ম সবটাই তোমাদের দেখাবো, প্লিজ তোমরা দেখবে। আর আস্তে আস্তে সবটাই জানাবো যে আমরা কোথায় আছি, কি বৃত্তান্ত সবটাই বলবো। হাই বন্ধুরা, এখন মুড়ি মাখছি, খাওয়া হবে সকালের টিফিন। এই যে বন্ধুরা, এটা আমার বর। এটা খা, কেন খা? এখন বন্ধুরা, এখন বিছানাটা গুছাবো। দেখো বিছানা, এই যে বিছানার আমাদের এই অবস্থা। এই যে বন্ধুরা, গোছানো হয়ে গেছে বিছানা। এই যে আমাদের ছোট্ট ঘর, ছোট খাট, সব কিছুই ছোট ছোট। দেখুন বন্ধুরা, এই যে ঘরের এই অবস্থা হয়ে এখন ঘরটাকে পুরো পরিষ্কার করব। এই যে জামা কাপড় এত সব কাচবো। আমাদের ছোট ঘর, এগুলো সব তেল চিটে পড়ে, এগুলো সব এখন পরিষ্কার করব। আর এই যে এখানে রান্না হয় না, নিচে রান্না হয়। এই যে মোছা হয়ে গেছে ফাইনালি, যে গুছিয়ে নিয়েছি মুছে। এই যে এবারে গ্যাসটা মুছবো। গ্যাসটা মুছে ঘরটা মুছবো, মুছে গিয়ে চান করব, বাসন মাজবো। দেখুন বন্ধুরা, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। কি দিয়ে ভাত খাচ্ছি দেখুন, ভাত, আলু মাখা, ডিম সিদ্ধ, টমেটো সিদ্ধ আর এই যে আম তেল, এই দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে।
দেখুন বন্ধুরা, এখন রিলস বানাবো বলে রেডি হয়েছি। আর এই যে আমার বর আজকের ঘরে আছে, এই যে বসে আছে। আর আমার এই যে ছোট মেয়ে, ছোট মেয়ে খাচ্ছে কেক।
হাই, কেক খাওয়াচ্ছি, বিস্কুট খাওয়াচ্ছি।
দেখুন বন্ধুরা, এখন সন্ধেবেলায় পকোড়া খাওয়া হবে। এই যে পকোড়া নিয়ে এসেছি, যে সস। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকেরে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।